কারণ রাসূলের যুগে তো সংসদ ভবন ছিল না, না কি গণভবন ছিল, সংসদ ভবন ছিল, কিছুই ছিল না। রাসূল মসজিদে নববী থেকে সারা পৃথিবীতে ইসলাম প্রচার করছে, প্লাস হলো রাষ্ট্র পরিচালনা করছে। হানি ট্র্যাপে ফেলে আমাদের মুসলমান মেয়েদেরকে কৌশলে হিন্দু বানাইতেছে, তাদের কাছে নাম পরিচয় গোপন করে বিয়া করতেছে, তারপরে পেটে বাচ্চা দিয়ে বলতেছে যে সে হিন্দু, পরিচয় প্রকাশ করতেছে। মুসলমান মেয়েদেরকে কৌশলে তারা হিন্দু হইতে বাধ্য করতেছে। এই ব্যাপারেও এই মসজিদে কোনো রকমের কোনো খুতবা হয় নাই, কোনো রকমের কোনো আলোচনা হয় নাই যে এরা ইসলাম বিরোধী কোনো কাজ করতেছে, এরা ইসলামের ক্ষতি করতেছে অথবা দেশে ফিতনা সৃষ্টি করতে চাইতেছে, এরকম কোনো প্রকার খুতবা এই মসজিদে হয় নাই। মানে তারা এখন পর্যন্ত নামাজ, রোজা, জিকির, আজগার তারা ধর্ম মনে করতেছে। ঠিক আছে, হুজুর আজকের খুতবায় কইলো যে কোরআন তেলাওয়াত করতে হইব, জিকির আজগার করতে হইব, আল্লাহর রহমত তার উপরে নাজিল হইব। কিন্তু এদিকে যে ধর্ম গায়েব করে দিতেছে, দেশের থেকে ধর্ম নির্মূল করার চেষ্টা করতেছে এক সন্ত্রাসী দল গোষ্ঠী, এই ব্যাপারে তাদের কোনো প্রকারের কোনো মন্তব্য নাই, কোনো প্রকারের খুতবা নাই। অথচ খুতবা মানে কিন্তু হলো আপনার বক্তৃতা বা ভাষণ। এই ভাষণটা আপনি কিনে দিবেন, খুতবা দিবেন আপনি আপনার সমসাময়িক যে বিষয়গুলো আছে, এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে কোরআন হাদিসের আলোকে আপনি খুতবা দিবেন, তাই তো? এটা তো খুতবার বিধান ছিল। কিন্তু এক শ্রেণীর আহলে হাদিস আলেম আছে যারা নিজের আলেম দাবি করে, পরে আপনি আহলে হাদিস গর্ব করে বলে, অথচ তারা জালেম, আমি তাদেরকে জালেম বলবো। মানে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে আহলে হাদিসের মধ্যে, সবাই না, এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে যারা নিজের আলেম দাবি করে, অথচ তারা জালেম। তারা সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ বলতে মসজিদে জিকির আজগার বিষয় বোঝায়, তারা নামাজ রোজাকেই বোঝায়, কিন্তু সমসাময়িক যে অসঙ্গতিগুলো আছে ধর্ম ব্যাপারে যারা অবমাননা করে, এই বিষয়গুলোকে তারা বলে না। তারা কি এগুলা কি ভালো কাজ মনে করে নাকি আমি জানি না। যদি তারা অন্যায় কাজ মনে করতো, ইসলাম বিরোধী কাজ মনে করতো, তাহলে তারা অবশ্যই প্রতিবাদ জানাইতো, তাহলে তারা অবশ্যই বিচার দাবি করতো রাষ্ট্রের পক্ষে, কারণ এটা একটা মুসলিম দেশ, ঠিক আছে? এই জায়গায় মুসলমান অধিকার হরণ করা হইব, ধর্মীয় অধিকার হরণ করা হইব, অথচ মুসলমান কোনো প্রতিবাদ জানাইব না, এটা তো হইতে পারে না, ঠিক আছে? তারা আসসালামু আলাইকুম। আজকে এক মসজিদে নামাজ পড়তে গেছিলাম, আহলে হাদিস মসজিদ, তা ধানমন্ডিতে মোহাম্মদপুরে, ঠিক আছে? এই মসজিদে আমি প্রায় 1.5 বছর ধরে নামাজ পড়তেছি, জুম্মার নামাজ প্লাস হলো গত রোজার ঈদে তারাবি পড়ছি।
আজকে নামাজটা পড়ে আমি এত অদ্ভুত হইলাম যে কি কারণে আহলে হাদিসদেরকে মানুষ ইহুদি বলে, ইহুদিদের দালাল বলে। ঠিক আছে, কি কারণে আহলে হাদিসদেরকে মানুষ ইহুদিদের দালাল বলে, আমি আজকে হয়তো কোনো একটা মিল পাইছি আজকে খুতবাটা শোনার পরে। এই মসজিদে আজকে যে হুজুর খুতবা দিচ্ছেন তার নামটা বলতাছি না, সে বলতাছে যে মসজিদ রাজনৈতিক আলাপের জায়গা না, মসজিদে রাজনীতি করা যাবে না অথবা রাজনৈতিক কোনো আলাপ করা যাবে না। তখন আমি বুঝছি যে হয়তো তার মধ্যে কোনো গাবলা আছে। অথচ আপনি দেখেন যে সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে বসে সারা পৃথিবী শাসন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে থেকে দিন প্রচার করছে, প্লাস রাষ্ট্র পরিচালনা করছে মসজিদে নববীতে থেকে। তো না, তারা জালেম আমার দৃষ্টিতে। তো মসজিদের নাম হলো কি জানেন? মোহাম্মদপুরে একটা মসজিদ আছে, নামটা আমি প্রকাশ করতেছি না হয়তো গোপনীয়তার স্বার্থে। আপনারা মোহাম্মদপুরে যারা থাকেন, ঢাকাতে যারা থাকেন, একটু খোঁজ নিয়ে দেখবেন মসজিদটা কি। এ ভাই খুবই দুঃখ পাইলাম আজকের খুতবাটা শুনে, ঠিক আছে। এই ব্লগটা বানানোর উদ্দেশ্য ছিল এটাই, কারণ রাসূলের যুগে তো সংসদ ভবন ছিল না, না কি গণভবন ছিল, সংসদ ভবন ছিল, কিছুই ছিল না। রাসূল মসজিদে নববী থেকে সারা পৃথিবীতে ইসলাম প্রচার করছে, প্লাস হলো রাষ্ট্র পরিচালনা করছে। তো আজকে হুজুর বলতেছে আহলে হাদিসের বাচ্চা, সে আহলে হাদিসের হুজুর, সে বলতেছে যে এই মসজিদে কোনো রাজনৈতিক আলাপ চলে না, মসজিদে কোনো এই রাজনীতি চলে না। ঠিক আছে, ধৈর্য ধরে খুতবাটা শুনলাম। তবে শেষে কি হলো, হলো আপনার এই ওই কি বলে খুতবার শেষে এসে তার একটা বইয়ের প্রচারণা করলো যে সে একটা বই লেখছে, বইটা যেন আল্লাহ কবুল করে, এরকম একটা প্রচারণা সে চালাইছে তার বই নিয়ে। ঠিক আছে, আমার মনে প্রশ্ন হলো যে গত কিছুদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোরআন অবমাননা করা হয়েছে, নজুবিল্লাহ। এটা নিয়ে এই মসজিদে কোনো প্রকারের কোনো প্রতিবাদ, কোনো মন্তব্য, কোনো বিচার দাবি করার কোনো খুতবা তারা দেয় নাই। এরপরে শিশু ধর্ষণের ঘটনা ঘটছে গাজীপুরে, গত এই একটা 13 বছরের মেয়ের যে ধর্ষণ করা হয়েছে, তিনজন গণধর্ষণ করছে, 3 দিন আটকা রেখা, সেই ব্যাপারেও কিন্তু কোনো প্রতিবাদ, কোনো বিচার দাবি করে নাই, খুতবাতে কোনো কিছু বলে নাই। এরপরে কিছুদিন আগে আপনার এই যে মহিবুল্লাহ খান, মুফতি মহিবুল্লাহ সাহেব টঙ্গী থেকে যে তারে অপহরণ করা হয়েছে, পঞ্চগড়ে পাওয়া গেছে, এই বিষয়েও সে কোনো প্রতিবাদ জানায় নাই, কোনো বিচার দাবি করে নাই, মানে কোনো টু শব্দ করে নাই। এরপরে যে ইসকন সদস্য যারা হানি ট্র্যাপে ফেলায় আমাদের মুসলমান মেয়েদেরকে কৌশলে হিন্দু বানাইতেছে, তাদের কাছে নাম পরিচয় গোপন করে বিয়া করতেছে, তারপরে পেটে বাচ্চা দিয়ে বলতেছে যে সে হিন্দু, পরিচয় প্রকাশ করতেছে। মুসলমান মেয়েদেরকে কৌশলে তারা হিন্দু হইতে বাধ্য করতেছে।
এই ব্যাপারেও এই মসজিদে কোনো রকমের কোনো খুতবা হয় নাই, কোনো রকমের কোনো আলোচনা হয় নাই যে এরা ইসলাম বিরোধী কোনো কাজ করতেছে, এরা ইসলামের ক্ষতি করতেছে অথবা দেশে ফিতনা সৃষ্টি করতে চাইতেছে, এরকম কোনো প্রকার খুতবা এই মসজিদে হয় নাই। মানে তারা এখন পর্যন্ত নামাজ, রোজা, জিকির, আজগার তারা ধর্ম মনে করতেছে, ঠিক আছে? হুজুর আজকের খুতবায় কইল যে কোরআন তেলাওয়াত করতে হইব, জিকির আজগার করতে হইব, আল্লাহর রহমত তার উপরে নাজিল হইব। কিন্তু এদিকে যে ধর্ম গায়েব করে দিতেছে, দেশে থেকে ধর্ম নির্মূল করার চেষ্টা করতেছে এক সন্ত্রাসী দল গোষ্ঠী, এই ব্যাপারে তাদের কোনো প্রকারের কোনো মন্তব্য নাই, কোনো প্রকারের খুতবা নাই। অথচ খুতবা মানে কিন্তু হলো আপনার বক্তৃতা বা ভাষণ। এই ভাষণটা আপনি কি নিয়ে দিবেন? খুতবা দিবেন আপনি আপনার সমসাময়িক যে বিষয়গুলো আছে, এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে কোরআন হাদিসের আলোকে আপনি খুতবা দিবেন, তাই তো? এটা তো খুতবার বিধান ছিল। কিন্তু এক শ্রেণীর আহলে হাদিস আলেম আছে যারা নিজের আলেম দাবি করে, পরে আপনি আহলে হাদিস গর্ব করে বলে, অথচ তারা জালেম, আমি তাদেরকে জালেম বলবো। মানে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে আহলে হাদিসের মধ্যে, সবাই না, এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে যারা নিজের আলেম দাবি করে, অথচ তারা জালেম। তারা সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ বলতে মসজিদে জিকির আজগার বিষয় বোঝায়, তারা নামাজ রোজাকেই বোঝায়, কিন্তু সমসাময়িক যে অসঙ্গতিগুলো আছে ধর্ম ব্যাপারে যারা অবমাননা করে, এই বিষয়গুলোকে তারা বলে না। তারা কি এগুলা কি ভালো কাজ মনে করে নাকি আমি জানি না। যদি তারা অন্যায় কাজ মনে করতো, ইসলাম বিরোধী কাজ মনে করতো, তাহলে তারা অবশ্যই প্রতিবাদ জানাইতো, তাহলে তারা অবশ্যই বিচার দাবি করতো রাষ্ট্রের পক্ষে, কারণ এটা একটা মুসলিম দেশ, ঠিক আছে? এই জায়গায় মুসলমান অধিকার হরণ করা হইব, ধর্মীয় অধিকার হরণ করা হইব, অথচ মুসলমান কোনো প্রতিবাদ জানাইব না, এটা তো হইতে পারে না, ঠিক আছে? তারা নিজেকে জালেম, মানে আলেম তো না, তারা জালেম আমার দৃষ্টিতে। তো মসজিদের নাম হলো কি জানেন? মোহাম্মদপুরে একটা মসজিদ আছে, নামটা আমি প্রকাশ করতেছি না হয়তো গোপনীয়তার স্বার্থে। আপনারা মোহাম্মদপুরে যারা থাকেন, ঢাকাতে যারা থাকেন, একটু খোঁজ নিয়ে দেখবেন মসজিদটা কি। এ ভাই খুবই দুঃখ পাইলাম আজকের খুতবাটা শুনে, ঠিক আছে? এই ব্লগটা বানানোর উদ্দেশ্য ছিল এটাই। যাই হোক, আপনারা এই ভালো থাকেন, সচেতন থাকেন। আর এই কিছু কিছু আলেম আছে যারা নিজের আলেম দাবি করে, অথচ তারা জালেম টাইপের। তারা কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা এগুলারে ধর্ম মনে করে, ঠিক আছে? অন্য যাই হোক, বাইশা জায়গা দুনিয়া সব, এগুলা তারা দেওয়ার সময় নেই। তারা আসলে কি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, ফরজ দায়িত্ব পালন করতেছে কিনা, এটা নিয়ে আমার মনে একটা প্রশ্ন আছে, ঠিক আছে? যাক, আল্লাহ সবাই হেদায়েত দেখ, আল্লাহ সবাই বোঝার তৌফিক দেখ, আমাদেরকে আল্লাহ হেফাজত করুক সকল প্রকার চক্রান্ত ষড়যন্ত্র থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।